বিসমিল্লা রহমানের সমাজসেবা সম্পাদক আমাদের সহযোদ্ধা এনসিপির সদস্য সচিব ক্যাম্পাসে আধিপত্যবাদ বিরোধী এবং আগ্রাসন বিরোধী আন্দোলনের অন্যতম নায়ক আমাদের বড় ভাই আক্তার হোসেনের উপর নিউ ইয়র্কে গতকাল সন্ত্রাসী নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার দোষরা হামলা করেছে এবং একই সাথে আমরা দেখতে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা ওনার সব সঙ্গীর উপরে এবং নিষিদ্ধ নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা করেছে আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা গত এক বছর জুড়ে জুলাই বিপ্লব পরবর্তী বারবার বলছি বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করেছে যারা জুলাই বিপ্লবের সময়ে গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে নির্যাত নিপীড়ন করেছে পিনকানা হত্যাকাণ্ড থেকে শুরু করে গত ষোলো বছরে যে এই হত্যাকাণ্ডগুলো চলে চালিয়েছে নিষিদ্ধ গঠিত ছাত্রলীগ নিষিদ্ধ গঠিত আওয়ামী লীগ এবং তার সকল দোষার দোষরদের দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসতে হবে গণহত্যার বিচার করতে হবে কিন্তু এক বছর জুড়ে আমরা এখন পর্যন্ত খুনি হাসিনা এবং তার দোষরদের যেভাবে বিচার আওতায় নিয়ে আসার জন্য যেভাবে ত্বরিত বিচার আয়োজন করা দরকার ছিল আমরা এখন পর্যন্ত ধীরগতি দেখতে পাচ্ছি যেভাবে তাদেরকে সামাজিকভাবে প্রতিরোধ করা দরকার ছিল তারা আমরা দৃঢ়গতি দেখতে পেয়েছি যে কারণে আজকে নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ হিস্ত আওয়ামী লীগ তারা বিদেশে এই ধরনের দুঃসাহস তারা দেখাতে পেরেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করবো এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে ফেসবাদ বিরোধী আমরা যারা আন্দোলন করেছে সংগ্রাম করেছে আমরা সবাইকে অনুরোধ করবো আওয়ামী লীগ প্রশ্ন আমাদেরকে সবাইকে এক হইতে হবে নিষিদ্ধবিধ ছাত্রলীগ প্রশ্ন আমাদেরকে এক হইতে হবে তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে সামাজিকভাবে প্রতিরোধ করতে হবে তাদেরকে থানায় দিতে হবে এরা হচ্ছে গণহত্যাকারী তারা হচ্ছে শিশু হত্যাকারী আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে এই নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখি এবং তাদেরকে এই গণহত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করছি এক বছর চলে গেছে শহীদদের রক্ত এখনও দেয়ালে লেগে আছে আমাদের যারা গাজিরা আছে এখন তারা হাসপাতালে পেতে কাজ আছে আপনারা কেন এই গণহত্যাকারী এবং শিশু হত্যাকারী খুনি হাসিনা এবং তার দুষেদেরকে আপনারা এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসছেন না এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে বিভিন্ন জায়গায় দায় মুক্তি দেওয়া হচ্ছে এখন পর্যন্ত ফেসটিবাদের দূষরা বিভিন্ন জায়গায় বসে আছে তারা অ্যাডমিনিস্ট্রেশনে বসে আছে তারা বিচার বিভাগে বসে আছে বিশ্ববিদ্যালয়ে তারা বসে আছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফেস্টিবাদের সকল দূষণদের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স দিয়ে ঘোষণা করছি আমরা তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি আমরা দাবিদা উত্থাপন করেছি এবং খুব দ্রুতই শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমরা এই খুনি আছি না এবং তার সকল দূষকদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম জারি রাখবো এবং একই সাথে বিদেশে অবস্থানতা বাংলাদেশের যে মিশনগুলো আছে তাদের দায়িত্ব ছিল নিরাপত্তা করা কিন্তু আমরা ব্যর্থ দেখতে পাচ্ছি এবং যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে তাদেরকে যেভাবে দমন করা দরকার তাদের যেভাবে আইন ব্যবস্থা নেওয়া দরকার সেই জায়গায় আমরা সবাইকে এখনই সময় আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে আমরা যারা জুলাই আন্দোলন করেছি আমরা প্রত্যেকে প্রত্যেকে পরিচয় ভুলে গিয়ে এফএসপি বিরুদ্ধে আন্দোলন করেছিলাম জালেম হাসিনের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম এখন নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য বাংলাদেশ প্রশ্নে জুলাইয়ের প্রশ্ন আমাকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে হাসিনার বিচারের দাবিতে এবং নিষিদ্ধ হিসেবে আওয়ামী সন্ত্রাসীদের বিচারের দাবিতে ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচারের দাবিতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশে আমরা যারা বাংলাদেশ মন্ত্রীরা আছেন তারাই থাকবো যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করেছে যারা আমার ভাই আব্দুল ফাহাদকে শহীদ করেছে ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের শত শত ভাইদেরকে শহীদ করেছে এবং গণহত্যা এবং শেষ হত্যা করেছে তাতে বাংলাদেশের রাজনীতি করার অধিকার নেই তাদের বিরুদ্ধে আমাদের সামাজিক প্রতিরোধ তাদের বিরুদ্ধে আমাদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এর মাধ্যমে বাংলাদেশে আমাদের সকল ফ্রেসিবাদের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান পরিষ্কার করতে হবে আমরা আশা রাখছি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই খুনি হাসিনার বিরুদ্ধে এবং নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম জারি রাখব এবং অন্তর্বর্তীকালীন সরকার একটি জায়গায় দৃষ্টান্তমূলক বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসবে সাদিক আজকে যারা ডাকসুর ভিপি প্রার্থী ছিলেন তারা সম্মিলিতভাবে একটু অভিযোগ জানিয়েছে বিজেপির কাছে যে ডাকসুর নির্বাচন বিভিন্ন হয়েছে ব্যালট পেপার পড়েছে অরক্ষিত অবস্থায় নির্ক্ষেতে এই বিষয়গুলো আসলে আপনারা কীভাবে দেখছেন আচ্ছা এগুলো বিশ্ববিদ্যালয়ে নির্বাচন কমিশন আছে জবাব দেবে এটা তাদেরই কাজ আমরা শিক্ষার্থীদের উৎসাহ দেখতে পেয়েছি ডাকসু নির্বাচনের শুরু থেকে আপনারা সাংবাদিকরা ছিলেন প্রত্যেকটা নির্বাচন আমাদের যে সেন্টারগুলো ছিল সেখানে পোলিং এজেন্ট ছিল সেখানে অবজারভার ছিল সেখানে সাংবাদিক প্রতিনিধিরা ছিল এবং সবাই তো এই সব বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার এবং সবগুলোর হচ্ছে সিসিটিভি ফুটেজ আছে এবং যেই দাবিগুলো স্থাপন করেছে আমরা এগুলোকে সাধুবাদ জানাই এটা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের দায়িত্ব তাদেরকে সহযোগিতা করে এবং সব কিছুর আনসার দেওয়া আপনার সাধুবাদ জানার চেষ্টা করি আমরা সবকিছু সাধু কারণ গণতান্ত্রিক পরিবেশে আমরা সবকিছু সাধুবাদ জানাই এবং আমরা চাই এই গণতান্ত্রিক চর্চা অব্যাহত থাকবো ধন্যবাদ ধন্যবাদ ভাই কালকে ভালো কাজ করে গেছে ডক্টর দেখছিলেন কথা বলছিলেন ডাক্টর নবনির্বাচিত ভিভি সাদেক আবু সাদেক তিনি পরাজিত যে ভিবি প্রার্থীরা রয়েছেন ছাত্র দলের ভিভি প্রার্থী আদুল ইসলাম খান উম ফাতেমা আব্দুল কাদের কিন্তু আজকে সকালে বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে একটি বৈঠক করেন বৈঠকে তারা যেমনটি জানিয়েছেন যে ডাকস নির্বাচন হয়ে গিয়েছে কিন্তু তারপরে বিভিন্ন অসঙ্গতি তারা তুলে ধরেছেন ডাকস নির্বাচন নিয়ে সেই অসঙ্গতির তুলে ধরে কিন্তু ভি বিশ্ববিদ্যালয় ভিসির সাথে একটি সংলাপ করেছেন একটি বৈঠকের পরে কিন্তু তারা আবার সংবাদ সম্মেলনের মাধ্যমে নীলক্ষেপ থেকে যে ডাকসর ব্যালট পেপার ছাপন হয়েছে সেই বিষয়টি তারা তুলে ধরেছিলেন এছাড়াও নির্বাচনের অন্য অন্য অসঙ্গতি তারা তুলে ধরেছেন পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে তারা আহ্বান জানিয়েছেন যে যারা ভোটার ছিলেন ডাকসর নির্বাচনের সেই ভোটার তালিকা যেন প্রকাশ করা হয় এমন সব অভিযোগের প্রেক্ষিতে কিন্তু সাংবাদিকদের সামনে কথা বলেন আবু ক্যান যিনি নবনির্বাচিত ছাত্রশিবির প্যানেল থেকে নবনির্বাচিত ডাকসর ভিপি এবং সাথে একই সাথে তিনি আক্তার হোসেনের ওপর বিদেশে যে হামলা করা হয়েছে আমরা আপনারা যেমন দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মারফতে যে আক্তার হোসেনের ওপর নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী প্রবাসী নেতাকর্মী তারা আক্তার হোসেনের ওপর হামলা চালিয়েছেন সেই হামলার প্রতিবাদেও কিন্তু সাদি ক্যাম্প করেছেন এবং যে অভিযোগ তোলা হয়েছিল আবিদুল ইসলাম খান উমা ফাতেমা আব্দুল কাদের সহ অন্যান্য ভিপিরা যে অভিযোগ তুলেছেন ব্যালট পেপার ছাপানোর বিষয়ে সেই অভিযোগকে সাদিক কায়েম তিনি সাধুবাদ জানিয়েছেন এবং গণতান্ত্রিক চর্চাটা এমনভাবে বজায় থাকুক এমন মন্তব্য কিন্তু সাদিক কায়েম করেছেন দর্শক এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিনেট ভবন থেকে নির্বাচনের বিভিন্ন অসঙ্গতি বিষয়ে যে অসঙ্গতি তুলে ধরেছে বিভিন্ন অভিভাবকরা তার সর্বশেষ